বাংলাদেশের যে কোনো ম্যাচের আগেই সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে একাদশ, কারা থাকছেন ম্যাচের সেরা ইলেভেনে। আর এটা তো বিশ্বকাপ ওপেনার, তাই শান্ত বাহিনী এখন সবার আতশি কাচের নিচে। ওপেনিংয়ে বাংলাদেশ থেকে অনেক স্বপ্নের কথা বলা হলেও দিন শেষে তানজিদ তামিমই একমাত্র ভরসার নাম। তার সঙ্গী হতে পারেন অফ ফর্মের তুঙ্গে থাকা লিটন কুমার দাস। আর লিটনকে বিশ্রাম দেওয়ার কঠিন সিদ্ধান্তটা নিতে পারলে সেখানে জায়গা পাবেন Soumya Sarkar. ওয়ান ডাউনে দলের অটো চয়েস অধিনায়ক নাজমুল শান্ত। পরের জায়গাটা আরেক অপরিহার্য ব্যাটার তাওহিদ হৃদয়ের। বাংলাদেশের মিডল অর্ডার ব্যাটিংটার সত্তর ভাগ নির্ভর করছে যার উইলোবাজির উপর। পাঁচ এবং ছয় নম্বরে যে দুজন আছেন তাদের আপাতত কোনো বিকল্প নেই বাংলাদেশের ক্রিকেটে। সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিংয়ের পাশাপাশি বল হাতেও তাদের পারফরমেন্সের দিকে তাকিয়ে থাকবে টাইগাররা। সাত নম্বর জায়গাটা নিয়ে রয়েছে হালকা একটা টুইস্ট। এখানে ম্যানেজমেন্টের প্রথম পছন্দ জাকের আলী অনিক, কিন্তু লিটন খেললে এই জায়গায় সৌম্য সরকারকে খেলাতে চান হাতুরু সিংহে। তবে সৌম্য যদি লিটনের জায়গায় ওপেন করেন সেক্ষেত্রে কপাল খুলবে অনিকের। আট থেকে এগারো নম্বর জায়গাগুলো দলের বোলারদের। সেখানে প্রথম দুটো নাম দুই স্পিনিং অলরাউন্ডার শেখ মেহেদী এবং রিশাদ হোসেনের। দুজনের কাছেই বল হাতে পারফর্মের পাশাপাশি ব্যাট হাতেও ছোটখাটো ক্যামিও চায় শান্ত হাতুরু। শরীফুল না থাকায় তিন সিমার নীতি থেকে সরে এসেছে দল। একাদশের বাকি দুজন পেসার। সেখানে অবধারিতভাবেই থাকছেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান, আর তার সঙ্গী হবেন ইনজুরি ফেরত দলের সহ অধিনায়ক তাসকিন আহমেদ। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।